মারানি মাগি, তোর লগে ব্রেকআপ, তোর মার লগে ব্রেকআপ। আমি যা বস্তু দিছি তুই ঘুরাই দে।
তুমি আমার কি দিছো? খালি এই মোবাইলটা দিছো, নেও মোবাইলটা নেও।
এই তোর বাবা যে স্যান্ডেল দিছি, এই স্যান্ডেল দিয়ে গেলা দিবি তোর বাহে দেখে যাই।
নেও তোমার স্যান্ডেল। ও আমি যে দিছি সেটাও ঘুরাই দেও।
ওই সুতমানি মাগি, ওই সুতমানি মাগি, তুই কি বালার মাথাটা দিসলে, খালি একটা জাঙ্গে দিসলে। ল তো জাঙ্গে দেলতাছি আমি, খারাপ নে নে।
এটা তো বেটের মেসে জাঙ্গা, তোমার তো বেটার মেসে জাঙ্গা দিছিলাম।
কি এটা আবার কার?
হ্যাঁ, কে জাঙ্গা প্রতিযোগিতা করতেছে? আরে রোজি, তোরটা নিয়ে জাঙ্গা কইতে এলো রে।
আমি আরে বালাফায়া গিফট করছিলাম বেটার মেসে জাঙ্গা, হগলে হ্যাঁ দিছে বেটের মেসে জাঙ্গা।
কি বেটেন মানুষের জাঙ্গা? তোরা দুজনের ভিতরে কাজ হয়েছে নাকি?
কাজ হইতাছে।
হ্যাঁ দেখ দেখ, বালা পাইছে বালা কথা, কিন্তু কাজ হয়েছে ওহন রোজি তোরে যে গিফট দিছিস হ্যালো হয়েছে নাকি?
হ্যাঁ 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 লইছি।
আমার স্যান্ডেল দিছে, মোবাইল দিছে, সব লই গেছে গা।
লয়ে যাক গা, বালা হয়েছে, কিন্তু তুই কি দিসলে জাঙ্গা? হ্যাঁ কিন্তু এটা তো বেটেন মানুষের জাঙ্গা।
হ,
ওই এটা আমার বেটির জাঙ্গা, এটা তো আমার বেটির জাঙ্গা রে।
ভাই রো, তোমার বেজালটা পরে মারতাছি, আমার বেজালটা আগে মারি লই তার লগে। এই মাগি, এই তালা বাদ দে, তোর যে আরেকটা বস্তু গিফট দিছিলাম এটা করে দে।
কি বুঝছিসলা তুমি?
এই মাগি, তুই মনে কর মনে কর।
এ লাও, এটা তো দিছলা।
এটাও দিসলে সব বনাশ করছে র, এলা আমার ম্যাটারটা মারিয়া লই, আমার বেটির জাঙ্গা তোরটা কি পাইছে?
হ্যাঁ
এটা যে খারাপ, আমার তো চার পাঁচটা রে বালাফা, তোমার বেটার তো বালাফা।
কি এটা তো ঠিকই কইছে রে রোজি, আমার মাথাতে এটা ঢুকছিন না। এ হারাম কর দেখি ব্রাডা দেখি। এই আমার বেটির ব্রা আমি আর রোজিরে গিফট করে দিছে।
কি গুলাম, এটা কি সব বানাস করছে? সেকেন্ড এক বস্তু দিয়ে আমার লোক লেভেল দেখাইতেছে।
তোরটা বাদ দে রোজি, আমারটা কর, আমার জীবনটা ধ্বংস করিয়াছে। এত সুন্দর পাসিন হারাম করে বাচ্চা। আহ রোজি, তুই সাক্ষী দিবি? হ্যাঁ
ও চলুন,
হ্যাঁ, এডি কার? হ্যাঁ
এটি কার জানি জানে না?
হ্যাঁ
এটি তো আমারই।
এডি তোমার। রাব্বুল টাঙ্কি বাতা হ্যাঁ। হ্যাঁ রাব্বুল টাঙ্কি বাতা হ্যাঁ।
আমি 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 চুরি করে নিছি।
তুমি সূর্য রে নিছা?
এটা আমি দয়া লাইরা দিছিলাম, বাদে বাদে রাব্বুলে চুরি করে নিছে।
সূর্য রে নিছে? রোজি কি একটা ক।
চুরি করে নিছে না, তোমার লোক প্রেম করে রাব্বুলে। আর শুনো, তোমার লোক এলহাই করে না, আমার লোকও করে। কি রাব্বুল আমার লগে প্রেম করে করে তোমার লগে করে? গুলাম তো আজকাল।
হারামজাদি ওহন তো বাড়িলো, ওহন কিবা বাড়িলো কথা। এই আরে দাদা, তোরে আর কি কইয়া, তুই জানতে চোখের সামনে তো থাকা বুঝলি? হ্যাঁ, তুই যাতে হ্যাঁ হ্যাঁ পরে লোক করাম নে, তোর লগে আলাপ করতাছি পরে। এই হারামজাদি, হ্যাঁ এর মুসারা মাথা থই হারিয়া তুই এই মুসারের লগে প্রেম করস? হ্যাঁ।
তুমি সময় দাও না কি তোমার লগে থাকতাম, এলে তোরা বলে প্রেম করি।
আমি সময় দিই না?
না।
তোর সময় দিতেছি, ঠিক করবো। হ্যাঁ।